ভাতিজা, ভাতিজা, তুই কই যাও?
চাচা, হ্যাঁ চাচা, তো চাচা ফুটবল খেলা চাইতাম যাইর।
ফুটবল খেলা নি ভাতিজা, ফুটবল খেলা কোনো খেলা হইলো নি ভাতিজা?
আম্মা এটা কি বলেন আপনি?
আরে ভাতিজা তুই আর তোর শোনো, তুই তো গেন্ডি বয়স, নাক টিপে দুধ বাড়িব, খেলার সময় তোর কোনো ধারণা নাই। ক্রিকেট হচ্ছে আন্তর্জাতিক খেলা, কথা বুঝছো নি?
বুঝছি।
তুমি কি আপনি চিনো, শোয়েব আখতারে চিনো, আমাদের মাশরাফিরে চিনো?
শ্রেণী শ্রেণী শ্রেণী।
তারা কিভাবে জনপ্রিয়তা অর্জন করছে?
আরে চাচা, ফুটবল সম্বন্ধে এখন ধারণা আছে মিয়া? ফুটবল জগতে কত ভালো ভালো বড় বড় প্লেয়ার আছে জানেন, তারকা আছে, মানে নেইমার, মেসি, ডিমারিয়া, কোকের নাম কইম, অগণিত অগণিত। এই ল্যাংটা গাল তো খেলতে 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 ঠ্যাং তিন তিন বাংলাদেশে মিয়া। আর আরে ক্রিকেট খেলা শিখাতে নাইছেন মিয়া, ফাইজলামি করেন
ভাতিজা তুই সব কথা কই, ফুটবল খেলা কথা কইও না, এটা কোনো খেলা হলো মিয়া? লাচ্চা লাচির খেলা। ছোটবেলায় ফুটবল খেলতাম কইছে মা লাথি লড়াই ভাঙি লিছে, এটা কোনো খেলা হলো নি? হেতুর আমি ফুটবল খেলা পছন্দ করি। ক্রিকেট হচ্ছে ভদ্রলোকের খেলা, ফুটবল কোনো খেলা হলো? মারামারি, দরাদরি, হারাহারি, ফাইজলামি করো। ভাতিজা তুই ক্রিকেট সম্বন্ধে কোনো ধারণা আছে তোমার? ফাইজলামি করো তুমি না, তুই কি বোঝো ক্রিকেট?
না? না ধারণা আছে, আর নেই বেশি বোঝেন খালি একেবারে জিয়ে নিয়ে না একটু বেশি বোঝেন।
তুই লেখাপড়া কি বোঝো? এই তো
আমি আই কিলে ফুটবল খেলা বেশি পাইয়া কইছে, আমি এলাম ফুটবল ক্রিকেট খেলার দিকে লয়ে গেছেন গা, মানে অনেকটাই আগে।
তুই আগে তো বুঝতে হবে ক্রিকেট কি জিনিস, যদি না বোঝো
আরে মিয়া, আনে ফুটবল সম্বন্ধে কোনো ধারণাই নাই মিয়া। আনের লাগে চক্র করি আগুদ আর সব মূল্যবান সামান্য সইতে পারতেন।
এটা কোন খেলা হলো মিয়া?
হরেন হরেন যান যান, আরে যান যান যান, ধরে মিয়া, যান যান আরে মিয়া যান।
কিটা কি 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 বলছো তুমি? কি বলছো কি আর মিয়া, কি ক্রিকেট খেলা হলো জনপ্রিয় খেলা হলো।
আরে চাচা, আপনারা কোন বিষয় নিয়ে ঝগড়া করছেন?
আচ্ছা ভাতিজা, তুই স্মার্ট ফোলা, তুই বুঝবা, তুই কও ক্রিকেট বেশি জনপ্রিয় খেলা না ফুটবল বেশি জনপ্রিয় খেলা?
হ্যাঁ কও কও কও
চাচা, আসলে ফুটবলের জনপ্রিয় খেলা, ক্রিকেটও জনপ্রিয়।
আরে তুই মিয়া একদিকে কথা কবি কিনলে,
না না, আমি এখন একদিকে কথা বলতে গিয়ে তো আমার এই চাচার আমি মনে কষ্ট দিতে পারি না।
হ্যাঁ আর তুই হাসা কথা কও, হাসা কথা কও,
না, তুমি হাসা কথা কও, তুমি হাসা কথা কও। ফুটবল খেলা জানো আছে এটা কও।
দেখেন, বাংলাদেশে আপনার ক্রিকেট এবং ফুটবল উভয় দুইটা খেলা আমাদের কাছে জনপ্রিয়তা, কিন্তু এখন আপনারা মাঠের খেলা নিয়ে যদি আপনারা ঝগড়া করেন তাহলে তো ভবিষ্যতে আপনাদের মধ্যে
আমরা আয় ঝগড়া করি না, আয় কই ফুটবল খেলা জনপ্রিয়তা বেশি, আয় ঝগড়া করি না, হ্যাঁ ক্রিকেট
না।
দেখছো
খেলা জনপ্রিয়তা বেশি।
চাচা, আপনি বোঝার চেষ্টা করেন, ক্রিকেট যেরকম জনপ্রিয়তা আছে।
আর ন তুমি আরে বুঝতে পেলে বলেছে না পারে মিয়া নে।
আরে চাচা, আপনি গরম হন কেন? ক্রিকেট এবং ফুটবল দুইটাই ইংল্যান্ডে আবিষ্কার হচ্ছে এবং দুইটা খেলায় আমাদের বাংলাদেশের জনপ্রিয়তা অনেক বেশি। চাচা, আপনাকে আমি লাস্ট একটা কথাই বলি, ক্রিকেট এবং ফুটবল আমাদের বাংলাদেশের দুইটা খেলায় জনপ্রিয়তা অনেক বেশি এবং আমরা প্রত্যেক ওয়ার্ল্ড কাপে ক্রিকেট বলেন ফুটবল বলেন আমরা অনেক উচ্ছ্বাস এবং অনেক আনন্দ করি। যেরকম আর্জেন্টিনা, ব্রাজিল, ইংল্যান্ড, আমরা এই তিনটা দেশ নিয়ে আমরা অনেক উল্লাসিত এবং জার্মানি আছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চাচা, আপনি ওনার সাথে রাগ করিয়েন না, আসলে ক্রিকেট যেরকম জনপ্রিয়তা আছে ফুটবলে এরকম জনপ্রিয়তা আছে।
কথা কি হাসা নেই?
জি চাচা,
আরে তাহলে আমরা কিনলে হুদে মেশা নিজেদের মধ্যে।
আরে আমরা নিজে নিজের আনন্দ ঝামেলা গেল চাচা, আর ভুল হয়ে গেছে চাচা, আমরা
আসলে মাঠের খেলা নিয়ে আপনারা ঝগড়া করিয়েন না।
আচ্ছা বাতি যা, বাতি, আচ্ছা বাতি যা।
মাফ করে দিই চাচা।